বিশ্বাস করুন, মাঝে মাঝে মনে হয় এই ভারতবর্ষে, এই পশ্চিমবঙ্গে আমি সবচেয়ে বড় বোকা, যার কাছে প্রচুর প্রশ্ন আছে যে প্রশ্নগুলোর কোনো উত্তর নেই, যার কাছে প্রচুর প্রশ্ন আছে কিন্তু সে বুঝতে পারে না যে আদৌ যে কথাগুলো সুপ্রিম কোর্ট থেকে আমরা শুনছি, সুপ্রিম কোর্ট রায় দিচ্ছে, পর্যবেক্ষণ দিচ্ছে, সেগুলো কি সত্যি এই দেশে, এই রাজ্যে দেবার মতন রায় বা পর্যবেক্ষণ দেবার মতন বিষয়? সত্যি সুপ্রিম কোর্টে কি বিচারপতিরা কিছু ভাবেন না বা নিজেদের বুদ্ধি প্রয়োগ করেন না? মাঝে মাঝে মনে হয় জানেন, সুপ্রিম কোর্টকে তো আর বোকা বলতে পারি না বা বুদ্ধিহীনও বলতে পারি না, তাহলে কন্টেম্পট অফ কোর্ট হয়ে যাবে। তাই নিজেকেই মাঝে মাঝে বোকা মনে হয়। কেন মনে হয় বলবো আপনাদের এই প্রতিবেদনে। সুপ্রিম কোর্ট থেকে আজকে একটা বড় রায় এলো। রাজ্য সরকার, রাজ্যের এসএসসি কে সুপ্রিম কোর্ট আজকে পরিষ্কার ঘোষণা করে দিয়েছে, 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। কোন অযোগ্যদের তালিকা? 2016 সালের এসএসসি যে পরীক্ষা প্যানেল যেটা পুরোপুরি বাতিল হয়ে গেছিল, আপনারা সবাই জানেন। 26,000 শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিল হয়ে গেছে, আপনারা জানেন। তাদের চাকরি আছে, যোগ্যদের চাকরি আছে ওই 31শে ডিসেম্বর অবধি, তারপরে তারা বেকার। আবার নতুন করে পরীক্ষা নিয়ে নেওয়া হবে আগামী 7 এবং 14 তারিখে নতুন করে আবার পরীক্ষা হবে, সেটাও আপনারা জেনে গেছেন, 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর এসএসসি পরীক্ষা। এবং আজকে সুপ্রিম কোর্ট থেকে যে বড় রায়টা এলো, রাজ্য সরকার এবং এসএসসি কে সুপ্রিম কোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ পরিষ্কার রায় দিয়েছে। সঞ্জয় কুমার, বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশচন্দ্র বেঞ্চে কড়া বার্তা দিয়েছে যে 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা বের করতে হবে। কেন অযোগ্যদের তালিকা বের করতে হবে? কারণ সুপ্রিম কোর্টে গেছেন অনেক পরীক্ষার্থী, তারা বলছেন যে সুপ্রিম কোর্টের রায় অমান্য করে রাজ্য সরকার এবং এসএসসি অযোগ্যদেরও পরীক্ষায় বসার সুযোগ করে দিচ্ছে সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে গিয়ে। সেই জন্য সুপ্রিম কোর্টের দুই বিচারপতি, বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশ চন্দ্র আজকে রায় দিয়েছেন 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে এসএসসি কে। এবার এই প্রশ্নটা করুন, কেন আমি এই প্রতিবেদনের শুরুতে নিজেকে বোকা বললাম? এসএসসির 2016 সালের প্যানেল পুরোপুরি বাতিল হয়ে গেছে। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, তারা রায় দিল প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে। চুরি কারা করেছে? মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের এসএসসি চুরি করেছে।
সেই এসএসসি কে যারা যোগ্য অযোগ্যদের লিস্ট বের করতে পারেনি বলে আবার নতুন করে পরীক্ষা হচ্ছে, সবার চাকরি চলে গেছে, 26,000 শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারী পথে বসে গেছে, সেই এসএসসি কে সুপ্রিম কোর্ট আবার নির্দেশ দিচ্ছে 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করুন। 7 দিনের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এসএসসি যদি অযোগ্যদের তালিকা প্রকাশ করে দেবে, তার মানে অযোগ্য কারা আমরা বুঝে গেলাম, যোগ্য কারা আমরা বুঝে গেলাম। তাহলে পরীক্ষার কি দরকার, নতুন করে নোটিফিকেশনের কি দরকার ছিল, আবার নতুন করে পরীক্ষার কি দরকার ছিল? আমার মাথায় তো ঢুকছে না, আমি তো বোকা। আপনারা যারা এসএসসির এই নিয়োগ দুর্নীতি নিয়ে সবকিছু জানেন, খবরাখবর রাখেন, তারা বলুন যে এই যে সুপ্রিম কোর্ট রায় দিল এসএসসি কে 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, যদি এসএসসি তালিকা প্রকাশ করতে পারতো তাহলে পরীক্ষাটার কি দরকার ছিল? আমার মাথায় ঢুকছে না, বুঝতেই পারছি না। আমি বুঝতেই পারছি না যে Kolkata High Court, সুপ্রিম কোর্ট যাদিকে চোর বলল, সেই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের এসএসসি, সেই চোরদের হাতেই আবার পরীক্ষার দায়িত্ব। আমি বুঝতেই পারছি না যে আমি যাদের চোর বলছি, রায় দিচ্ছি, ঘোষণা করছি যে চোরদের অনেকে জেলে ছিল, এখন জামিন হয়েছে, শিক্ষামন্ত্রী এখনো জেলে আছে, সেই চোরের ওপর আবার ভরসা করে আমি পরীক্ষা নেবো কেন? এই প্রশ্নটা আমার মধ্যে আছে, এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই। আজকে সুপ্রিম কোর্টের দুই বিচারপতি, বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশ চন্দ্র, ডিভিশন বেঞ্চ হুঁশিয়ারি দিচ্ছে কাকে? এসএসসি কে, যে আমাদের কড়া নজর থাকবে, 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, নতুন যে নিয়োগ প্রক্রিয়া চলছে তার উপর আমাদের প্রতি মুহূর্তে সতর্ক নজর আছে, কোন রকম যদি গলদ হয় সঙ্গে সঙ্গে হস্তক্ষেপ করবে শীর্ষ আদালত। একটা বেড়ালের সামনে 4টে মাছ রেখে দিয়ে আমি চলে যাচ্ছি এবং বেড়ালটাকে বলে যাচ্ছি মাছগুলোকে পাহারা দে, যদি এসে দেখি খেয়েছিস তাহলে তোকে আমি দেখে নেবো। কয়েকটা চোর দুর্নীতিবাজের হাতে আমি আমার পুরো বাড়িটা খুলে রেখে দিলাম, আমি চলে গেলাম, সেই চোর এবং দুর্নীতিবাজদের আমি শাসিয়ে গেলাম, পুরো বাড়ি তোরা পাহারা দে, এসে যদি দেখেছিস তোরা চুরি করে পালিয়েছিস তাহলে তোদের দেখে নেবো। সুপ্রিম কোর্ট চোর এসএসসি কে, আমি বলছি না, চোর এসএসসি বলেছে Kolkata High Court এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ, সেই এসএসসি কে নতুন করে নিয়োগের পরীক্ষার দায়িত্ব দিয়ে এসএসসি কে বলছে এবার যদি কোনো গলদ হয় তাহলে আমরা হস্তক্ষেপ করব। ভাবতে পারছি না এটা আমাদের দেশের সুপ্রিম কোর্ট চলছে নাকি কপিল শর্মার কমেডি শো চলছে, বুঝতেই পারছি না। সেই জন্যই প্রথমে স্বীকার করে দিলাম, সুপ্রিম কোর্টকে তো আর বুদ্ধিহীন বলতে পারি না, তাই নিজেকেই বুদ্ধিহীন বলছি। আমি সবচেয়ে বোকা, যার কাছে প্রচুর প্রশ্ন আছে কিন্তু কোনো প্রশ্নের উত্তর নেই। আপনাদের কাছে কি এই প্রশ্নের উত্তর আছে?
যে সুপ্রিম কোর্ট যাদেরকে চোর বলছে, সেই চোর এসএসসির হাতেই আবার সুপ্রিম কোর্ট নতুন করে নিয়োগের দায়িত্ব দিচ্ছে এবং এটা বলে দিচ্ছে যদি কোনো গলদ হয় তাহলে কিন্তু আমরা হস্তক্ষেপ করব। এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই যে সুপ্রিম কোর্টের বিচারপতিরা এইরকম চোরদের হাতে আবার নতুন করে পরীক্ষার দায়িত্ব দিয়ে তাদের হুঁশিয়ারি দিচ্ছে, তাদেরকে বলছে 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা বের করো। কেন? যাতে এই অযোগ্যরা আবার পরীক্ষায় বসতে না পারে। আরে অযোগ্যদের তালিকা যদি প্রকাশ করেই দেবে 7 দিনের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, এসএসসি, তাহলে অযোগ্যদের তালিকা প্রকাশ মানে কারা যোগ্য আমরা জেনে গেলাম। তাহলে যোগ্য যদি জেনেই যায় তাহলে পরীক্ষাটার কি দরকার? এই প্রশ্নটা আমার মধ্যে আছে, কিন্তু আমার কাছে কোনো উত্তর নেই। আপনাদের কাছে কি কোনো উত্তর আছে? 7 দিনের মধ্যে এসএসসি কে সুপ্রিম কোর্ট হুঁশিয়ারি দিয়ে বলছে অযোগ্যদের তালিকা প্রকাশ করতেই হবে, নাহলে দেখে নেবো। ঠিকঠাক করে পরীক্ষা নিতেই হবে, নাহলে দেখে নেবো। 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করে দিল মানে যোগ্যদের তালিকা প্রকাশ করে দিল। তারপরেও সুপ্রিম কোর্ট দুদিন ধরে পরীক্ষা নাও, 7ই সেপ্টেম্বর 14ই সেপ্টেম্বর পরীক্ষা হবে। আরে যোগ্যদের তালিকা যদি পেয়েই যায় তাহলে পরীক্ষাটা নেবো কেন? আজব কাণ্ড। প্রথমেই বলেছিলাম যে আমি সবচেয়ে বোকা, যার কাছে প্রচুর প্রশ্ন আছে কিন্তু কোনো উত্তর নেই। কি হচ্ছে সুপ্রিম কোর্টে? সত্যি হচ্ছে নাকি আমি আপনাদের গল্প শোনাচ্ছি? এই প্রশ্নটা মাঝে মাঝে আমার মধ্যে চলে আসে যে সুপ্রিম কোর্টের দুই বিচারপতি এই রায়টা দিচ্ছেন এসএসসি কে যে 7 দিনের মধ্যে 2016-র প্যানেলের অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। সুপ্রিম কোর্টের দুই বিচারপতি এই রায়টা সত্যি দিচ্ছে এসএসসি কে, চোর এসএসসি কে, যে এবার যদি কোনো গলদ হয় তাহলে আমরা হস্তক্ষেপ করব। অবিশ্বাস্য ব্যাপার, কি হচ্ছে সুপ্রিম কোর্টে? আমাদের দেশের সর্বোচ্চ আদালতে, আবার বলছি, এটা বিচারের নামে রায় হচ্ছে নাকি কপিল শর্মার হাসির কমেডি শো হচ্ছে, আমার ধারণার মধ্যে নেই। যদি আপনারা জানেন, এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে থাকে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। পরীক্ষা স্থগিত করেনি সুপ্রিম কোর্ট, পরিষ্কার জানিয়ে দিয়েছে 7ই সেপ্টেম্বর 14ই সেপ্টেম্বর পরীক্ষা হবে। রাজ্য সরকার যদি মনে করে তাহলে পরীক্ষা পেছোতে পারে, রাজ্য সরকার পরীক্ষা পেছোয়নি। সুপ্রিম কোর্ট বলছে অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবে না, সেজন্য তালিকা প্রকাশ করতে হবে। সবাই জানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের হাতে টাকা নেই, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অযোগ্যদের পরীক্ষায় বসতে দেবে। সেই অযোগ্যদের আবার নিয়োগের লিস্টে নামও উঠবে এবং সেই লিস্টের নাম আইনজীবী এবং পরীক্ষার্থীদের হাতে পৌঁছে দেওয়া হবে। কেন দেওয়া হবে? যাতে তারা মামলা করে যে অযোগ্যরা সুযোগ পেয়েছে, যাতে মামলা করে চাকরি আটকে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কাউকে চাকরি দেবে না, কিন্তু বাংলার মানুষকে এটা বোঝাবে, এই দেখুন আমরা একবার চাকরি দিয়েছিলাম, এরা মামলা করে সবাইকার চাকরি খেয়ে নিয়েছে, আবার চাকরি দিচ্ছি, আবার মামলা করেছে। বাংলার মানুষকে ভুল বোঝাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, চাকরি কাউকে দেবে না। কারণ কারণ ওবিসি এ দিয়ে যে মুসলিমদের নিয়োগ করছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় অন্যায়ভাবে, সুপ্রিম কোর্টের নির্দেশে সেই নিয়োগটা তিনি করতে পারবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়োগ করতে হলে আবার সেই 2010-এর আগে যে 60-66টা ওবিসি ছিল তাদেরকে ওবিসিতে নিয়োগ করতে হবে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে এই মুহূর্তে কোনো নিয়োগ করবেন না, কোথাও নিয়োগ হবে না রে বাবা। এটা সুপ্রিম কোর্টের বিচারপতিরা বুঝতে পারছে না, আমি জানি না আপনারা বুঝতে পারছেন কিনা। সুপ্রিম কোর্টের বড় নির্দেশ আজকে চলে এলো। আইনজীবীরা কি বলছেন? আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, পরীক্ষা যেমন হওয়ার তেমনই হবে, 7 দিনের মধ্যে আপনারা এসএসসি কে বলুন অযোগ্যদের লিস্ট পাবলিশ করতে হবে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন, সুপ্রিম কোর্ট একথা বারবার বলেছে, তৃণমূল সরকার এই গত কয়েক বছরে কোনোদিন করেনি, 7 দিনের সময় সময় দিয়েছে। আমি আপনাদের বলতে পারি এরা কোনোদিন লিস্ট পাবলিশ করবে না, তৃণমূল লিস্ট পাবলিশ করবে না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কি করে অযোগ্যদের লিস্ট পাবলিশ করবে? যাদের কাছ থেকে টাকা নিয়ে পরীক্ষা দিয়ে পরীক্ষা না দিয়ে ঢুকিয়েছে, সাদা খাতা দিয়ে ঢুকিয়েছে, ওএমআর শিট ফিল আপ না করে ঢুকিয়েছে, তাদের তালিকা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার প্রকাশ করে নিজেদের নেতা মন্ত্রীদের চোর বানিয়ে দেবে রাজ্য সরকার। এটা কোনোদিন হতে পারে? এখন এটা আমি বুঝছি, সুপ্রিম কোর্টের বিচারপতিরা মনে হয় বুঝছেন না। কিন্তু ওই যে আবার সুপ্রিম কোর্টের বিচারপতিরা কি রায় দিচ্ছে এই নিয়ে তো প্রশ্ন তুলতে পারি না, তাই নিজেকেই বোকা ভাবছি। আপনারা কি বলেন? আপনাদের কাছে এই প্রশ্নের কোনো উত্তর কি আছে যে চোর এসএসসি কে আবার নিয়োগের পরীক্ষার দায়িত্ব দিয়ে সুপ্রিম কোর্ট বলছে এবার যদি চুরি হয় তাহলে কিন্তু দেখে নেবো? চোর এসএসসি যারা যোগ্য অযোগ্যদের তালিকা গত 3-4 বছরে বার করতে পারেনি, প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে সুপ্রিম কোর্ট বলেছে, যার জন্য 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়ে গেল, তাদেরকে এসএসসি আবার 7 দিন সময় দিয়ে বলছে অযোগ্যদের তালিকা আলাদা করে দাও। অযোগ্যদের তালিকা আলাদা করলে যোগ্যদের তালিকাও আমরা পেয়ে গেলাম, তাহলে পরীক্ষার কি দরকার? আমার মাথায় ঢুকছে না। যদি আপনাদের মাথায় ঢোকে তাহলে অবশ্যই আমাদের the news বাংলার কমেন্ট বক্সে জানাবেন। দেখতে থাকুন the news Bangla. এমন অনেক প্রশ্ন হয়তো করব যেগুলো উত্তর আমার কাছে নেই, যদি আপনাদের কাছে থাকে তাহলে জানাবেন, কারণ সুপ্রিম কোর্টকে তাহলে এই প্রশ্নগুলো করা যায় না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এমন অনেক ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো যেগুলো এই বাংলার মিডিয়া, বিখ্যাত সাংবাদিকরা প্রশ্নগুলো করার সাহসই পাবে না। দেখতে থাকুন, আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।